আওয়ামী লীগ সরকারের আমলে ইচ্ছেমতো ঋণের নামে টাকা নিয়ে দেউলিয়া করা হয়েছে অনেক ব্যাংককে। ক্ষতিগ্রস্ত অনেক ব্যাংকের মূলধন নেমেছে দশ শতাংশের নিচে, লস করছে প্রভিশনেও। এসব প্রতিষ্ঠান শেয়ারধারীদের লভ্যাংশ ও কর্মকর্তাদের কোনো বোনাস দিতে পারবে না, এমন নির্দেশনায় যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। শনিবার রাজধানীর একটি হোটেলে centre for non residents Bangladeshi আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এমন নির্দেশনার কথা জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর Ahsan H Mansur. বলেন, টাকা পাচারের প্রবণতা কমে গেছে বলেই রিজার্ভ বাড়ছে, remittance আসছে। দেশে এখন ডলার নয়, সংকট রয়েছে টাকার।
অর্থ পাচার যেটা হুন্ডির মাধ্যমে হতো সেটা এখন কম যাচ্ছে। কোনো বোনাস দেওয়া হবে না কোনো ব্যাংক কর্মকর্তাকে, কারণ ব্যাংক কর্মকর্তারা সুন্দরভাবে তারা বোনাস দিবেন, অথচ ব্যাংক লস করছে।
বাংলাদেশ ব্র্যান্ডিং, আসন্ন নির্বাচন, প্রবাসীদের অংশগ্রহণ বিষয়ক সভায় অংশ নেন নবীন প্রবীণ রাজনীতিক, ব্যাংকার সহ অনেকেই। প্রবাসীদের ভোটাধিকার, বিনিয়োগে উৎসাহ প্রদান ও নির্বাচনে আমলাতান্ত্রিকতা নিয়ে সন্দেহ প্রকাশ করেন রাজনীতিকরা।
সরকারকে ধন্যবাদ জানাতে হয় যে হাসিনা যেভাবে আমাদের অর্থনীতিকে ভঙ্গুর করেছিল সেই জায়গা থেকে অনেকটা রিকভার করেছে।
এনসিপির পক্ষ থেকে আমরা যেটা বলছি, নির্বাচনের পরিবেশ নিশ্চিত করার জন্য আমরা সরকারকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আহ্বান করেছি।
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরের দিনই কিন্তু প্রবাসীরা আরো বেশি নির্বাচন চেয়েছিল বাংলাদেশে, কারণ গত সতেরো বছরে ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক প্রবাসী দেশে ফিরতে পারে নাই।
দীর্ঘ এক্সপিরিয়েন্স যাদের দেশের বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালন করেছি, আসলে তাদেরকে দায়িত্ব পালন করতে হবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এক্ষেত্রে গড়তে হবে।
বাংলাদেশ ব্র্যান্ডিংয়ে ভবিষ্যৎ প্রজন্মকে কাজে লাগাতে হবে উল্লেখ করে দক্ষতা বৃদ্ধি, ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান ব্যাংকাররা।
যাদেরকে অ্যাড্রেস করতে চেয়েছি দীর্ঘকাল পর্যন্ত, যে বিষয়টা বলতে চেয়েছি যে আপনারা আপনাদের এজেন্ডাভুক্ত করেন প্রবাসীদেরকে, নির্বাচনী ম্যানিফেস্টোতে প্রবাসীদের ব্যাপারটা উল্লেখ করতে হবে।
যারা আনস্কিল যায় ওদেরকে স্কিল করার জন্য যদি আপনি এই রকম একশো জনকে জড়ো করতে পারেন তাহলে আপনি একশো কোটি টাকা পাবেন এবং আমি মনে করি এনআরবি সেন্টারের নেক্সট টার্গেট তাই হওয়া উচিত।
স্বল্প সময় নয়, দীর্ঘমেয়াদে বাংলাদেশের ব্র্যান্ডিং করতে প্রবাসীদেরও কাজে লাগানো ও সুষ্ঠু একটি নির্বাচন করার মধ্য দিয়ে আস্থা ফেরানোর পরামর্শ দেন অংশগ্রহণকারীরা। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।